পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে চারটি সম্পর্ক দেওয়া আছে, আমরা দেখব যে কোন সম্পর্কটি সঠিক। তো প্রথম অপশানে কি দেওয়া আছে, মানে কতে দেওয়া আছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল ভাগ হচ্ছে ভাগশেষ। তো এটি আমরা সবাই জানি যে ভাজ্য সমান হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ। তার মানে এই প্রথম সম্পর্কটি আমার ভুল দেওয়া আছে। তারপরে ভাজক সমান কি দেওয়া আছে? ভাজক সমান হচ্ছে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। তাহলে এই সম্পর্কটি কিন্তু আমাদের সঠিক আছে। ভাজকের মান আমরা কীভাবে বের করব? ভাজ্য থেকে এই যে ভাগশেষ বিয়োগ করে দেবো, ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করব এবং ভাজক আর ভাগফল তো একসাথে গুণ দেওয়া থাকে, তাহলে ভাজকের মান কীভাবে বের করব? ভাজকের মানটা বের করব এই ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করে ভাগফল দ্বারা ভাগ করে দেবো। তাহলে এটি হচ্ছে আমাদের সঠিক। আর বাকি সবগুলোই কি? বাকি সবগুলোই ভুল আছে। তো 2 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, এখানে একটি সংখ্যা দেওয়া আছে 99,000কে 10 দ্বারা ভাগ করলে ভাগফল কত হতো? তাহলে আমরা এটির উত্তর কিন্তু একদম খুবই সহজে নিতে পারবো। এই 99,000কে 10 দ্বারা অথবা 100 দ্বারা বা 1000 দ্বারা এরকম কোনো সংখ্যা দ্বারা যখন ভাগ করব, তাহলে এখানে আমরা যত দ্বারা ভাগ করতেছি সেটি হচ্ছে ভাজক। ভাজক কত আছে? 10। তাহলে এই 10-এর শূন্য কয়টি আছে? একটি। তাহলে একটি শূন্য এদিক থেকে আমরা ভাজ্যের একটা শূন্য কেটে দেবো। তাহলে একটা শূন্য এখান থেকে একটা যদি কেটে দিই তাহলে থাকবে কত? 9,900। তাহলে এটি হচ্ছে ভাগফল হবে। আর ভাগশেষ যদি চাইতো তাহলে ভাগশেষ এখানে শূন্যের জায়গায় যদি অন্য কোনো সংখ্যা থাকতো বা অঙ্ক দেওয়া থাকতো 2 3, তাহলে সেটি হতো ভাগশেষ। তাহলে আমাদের যেহেতু নির্ণয় করতে বলা হয়েছে ভাগফল কত, তাহলে এখানকার ভাজকের একটা শূন্য আর ভাগফল থেকে ভাজ্য থেকে একটি শূন্য কেটে দেবো। তাহলে ভাজকের একটি শূন্য এবং ভাজ্য থেকে একটি শূন্য কেটে দিলে যেটা থাকবে সেটি হচ্ছে আমাদের ভাগফল। তাহলে 9,900 হচ্ছে আমাদের ভাগফল। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। 34টি আম 15 জনের মধ্যে ভাগ করে দিলে কয়টি আম অবশিষ্ট থাকবে? এখানে অবশিষ্ট কয়টি আম থাকবে সেটি নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা 334টি আম 15 জনের মধ্যে ভাগ করে দেবো। তাহলে 15 দ্বারা এটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে প্রত্যেকে কয়টি আম সেটা পাবে এবং অবশিষ্ট কয়টি থাকবে সেটি আমরা নির্ণয় করতে পারবো। তাহলে এটা দ্বারা অবশ্যই এটাকে আমরা ভাগ করবো, তাই না? তাহলে 15 দ্বারা যদি 334কে ভাগ করি তাহলে দেখো প্রথমে হচ্ছে দুই অঙ্কের মধ্যে ভাগ যাবে, 33-এর মধ্যে 15 কতবার যাবে? দুইবার, 15 দুগুণে 30। তারপরে থাকবে হচ্ছে 3, আর পাশের অঙ্কটা কত আছে? 4। তার মানে পরে থাকবে হচ্ছে 34। 34-এর মধ্যে 15 আবার কতবার যাবে? দুইবার। তো 15 দুগুণে 30, তখন যখন 34 থেকে আমরা 30 বিয়োগ করবো তখন অবশিষ্ট থাকবে কত? 4। তাহলে এখানে অবশিষ্ট থাকতে হচ্ছে 4, অবশিষ্ট থাকবে কত? 4 অবশিষ্ট থাকবে। পাঁচটি আমের দাম 75 টাকা হলে একটি আমের দাম কত? এটি হচ্ছে ঐকিক নিয়মের প্রশ্ন। তাহলে পাঁচটির দাম যদি 75 হয় একটির দাম কত? তাহলে 5 দ্বারা কী করবো? 75কে ভাগ করে দেবো। তাহলে 5 দ্বারা যদি আমরা 75কে ভাগ করি তাহলে কত যাবে? 5 15 75। তাহলে একটি আমের দাম কত আসতেছে? একটি আমের দাম আসতেছে হচ্ছে আমাদের 15 টাকা। দুই অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা 200কে গুণ করলে গুণফল হচ্ছে এই 19,800 হবে। তার মানে কি, আমাদের এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যা দ্বারা 200কে গুণ করলে এই সংখ্যাটি দাঁড়াবে।
তার মানে গুণ্য গুণ গুণক সমান হচ্ছে গুণফল। তাহলে আমাদের গুণ্যটা নির্ণয় করতে হবে, গুণ্যের মান বের করবো, তাহলে অবশ্যই গুণফলকে গুণক দ্বারা ভাগ করবো। এটি হচ্ছে গুণক, আর যে সংখ্যাটির সঙ্গে গুণ করা হইতো সে সংখ্যাটি দেওয়া নেই, সেটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে 200 দ্বারা এটাকে আমরা ভাগ করবো। তাহলে দেখো এখানে এটি কিন্তু আমরা খুব সহজে করতে পারবো। কত? 19820, ভাগ করতেছি কত দ্বারা? 200 দ্বারা। এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য বাদ দিয়ে দিব, ঠিক আছে, কেটে যাবে। তারপরে 2 দ্বারা যদি আমরা কাটি তাহলে কত আসবে? এই 19কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 9 দুগুণে 18, থাকবে হচ্ছে 1, 1 আর 8 পাশাপাশি হচ্ছে 18, আবার 9 দুগুণে 18, তার মানে হচ্ছে উত্তরটি হচ্ছে 99। তাহলে এটি সঠিক উত্তর হচ্ছে 99।